ওং নম ভগবতে বাসুদেবায় নম। ওং নম ভগবতে বাসুদেবায় নম। ওং নম ভগবতে বাসুদেবায় নম। ইতি শ্রীমদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের শেষ ছেষট্টি থাকি বাহাত্তর নম্বর শ্লোক। ভগবান কইল, নাস্তি বুদ্ধির যুক্তস্য চ চাযুক্তস্য ভাবনা ন চাভার ভয়তং শান্তি শান্তস্যং কৃতং সুখম। ইন্দ্রিয়াণাং হিং চরতাং যস্মনো হনুং বিধীয়তে তদস্যং হরতি প্রজ্ঞানং বায়ুনাব্বানং মিম্বা ভাম্বসি। তস্মাদং যস্যং মহাবাহ নিগৃহীতানি সর্বস্বং ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থে ভ্যস্তস্যং প্রজ্ঞাং প্রতিষ্ঠিতা। জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। অর্থাৎ যাহার মন স্থির হয় নাই তাহার আত্মজ্ঞান হয় না, আর তাহার আত্মজ্ঞান নাই তাহার শান্তি নাই, শান্তি বিনা সুখ কোথায়? অর্থাৎ যে ইন্দ্রিয়গুলি বিষয় ভোগ করিবার জন্য ছুটিয়া বেড়ায় তাহার যে কোনো একটিতে পশ্চাতে মন নধাবিত হয়, এবং বায়ু যেমন জলে নৌকাকে ডুবাইয়া দেয় তেমনি উহা মানবের প্রকৃত বুদ্ধিকে হরণ করিয়া লয়। অতএব মহাবীর অর্জুন যাহার সমগ্র ইন্দ্রিয় ভোগ বিষয় হইতে সম্পূর্ণভাবে নিবৃত্ত হইয়াছে তাহারই প্রজ্ঞা প্রতিষ্ঠিত হইয়াছে। জয় নিতাই জয় গৌর রাধে রাধে রাধে। অর্থাৎ যা নিশা সর্বভূতানাং তস্যং জাগতি সংযমী যস্যনং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মনেন। আপূজ্য মাননমং চলং প্রতিষ্ঠাং সমুদ্র মাপং প্রবিশন্তিং যদ্দৎ তদ্দৎ কামার্যং প্রবিশন্তিং সর্বে ন সশান্তি মাপন্নতি ন কামকামী। বিহায় কামায়ং সর্বাণং পুমাং সংরতিং স্পৃহ নির্মমনি অহংকারং সং শান্তি মধিগচ্ছতি। অর্থাৎ সাধারণ প্রাণীর পক্ষে যাহা রাত্রিতুল্য বা অজ্ঞাত সংযমী সেই ব্যাপারে জ্ঞাত বা জাগ্রত থাকেন, আবার সেই বিষয়ে লইয়া সাধারণ প্রাণী জাগ্রত জ্ঞানীদের সেই ব্যাপার।